আপনারা এই থানায় রাজনীতি করতেছেন 50 বছর, 50 বছরে যা গড়লেন আমি 2 ঘন্টার ভিতরে সব যদি তছনছ করে ফেলি, রাজনীতি বাদ দেন, চার দোকান দেন।
রাজনীতি বাদ দেন, বাদ দিয়ে কৃষি কাজ করেন, রাজনীতি বাদ দিয়ে ভ্যান চালাই খান। 50 বছরের উপার্জন যদি জিহাদি 1 ঘন্টার ভিতরে ভাঙচুর করে ফেলে, আপনাদের রাজনীতি করার চাইতে ভিক্ষে করা ভালো।
অত সহজ নয়। ভালোর পক্ষে কাজ করেন, সারা জীবন বিরোধিতা করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
ইসলামী আন্দোলনের পক্ষে আমরা কথা বলি। আপনারা যত নির্যাতন চালিয়েছেন তত দিনের কর্মী বেড়েছে। চ্যালেঞ্জ করছি, সুযোগ দিয়ে দেখেন আপনাদের দলে লোক বেশি না আমাদের দলে লোক বেশি। শুধু একটা ছোট্ট চ্যালেঞ্জ করি,
ছোট্ট ছোট্ট একটা চ্যালেঞ্জ করি। আমি জিহাদি, বাড়ি আমার সাতক্ষীরায়। আমি এসেছি কোরআনের দাওয়াত দিতে। একটা লোকেরও পকেট খরচ টাকা আমি দেইনি, বরং এখনই পকেটেতে টাকা নেব।
আপনারা আগামীকাল এই শেরপুর তথা বগুড়ার সবচেয়ে বড় নেতা এনে এই প্রত্যন্ত অঞ্চলে মিটিং করুন। কাউকে এক টাকাও দিবেন না, শুধু মাইকিং করে লোক জড়ো করুন। যদি আমার চাইতে আপনাদের জনসভায় লোক বেশি হয়, আমি আর কখনো শেরপুরে আসবো না। আর যদি আমার চাইতে লোক জোগাড় করতে বেশি না পারেন, দয়া করে কোরআনের বিরোধিতা করবেন না, খোদার গজব
নাজিল হবে। একটা লোকের ভিতরে দেখেন একদম নীরবতা পালন করে মানুষ কোরআন শুনতেছে। এর থেকেও কি বুঝি আসে না যে কোরআনওয়ালারা কত কোরআনকে ভালোবাসে? আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, তোমরা যে বলতেছো মুহাম্মাদের ভয় পাও না, ভয় পাই না, আমি যে অবস্থা দেখেছি ওই অবস্থা যদি তোমরা দেখতে সবার কাপড় নষ্ট হয়ে যেত। কয় নেতা কি দেখেছেন? কয় দেখলাম দুটো রেওয়াত আসছে, দেখলাম যে আমি যখন মোহাম্মদ যখন টাকা চাইছে তখন দেখলাম দুই পাশে দুইজন তরবারি ধরে দাঁড়াই আছে। সে দুইজন লোক আমি কিয়ামতের আগ পর্যন্ত দেখতেও বলে মনে হয় না, আর কোনোদিন দেখিনি। সেই দুজন লোক ইশারা করতে টাকা ফেল, নতুবা কাল্লা নিচি বলো টাকা ফেল। বাধ্য হয়ে টাকা দিতে বাধ্য হয়েছে। আরেকটা রেওয়াত আসছে যে মোহাম্মদের দুই পাশে দুই উট দাঁড়াই আছে, উট মাথা ঘুরোচ্ছার মধ্যে টাকা দে টাকা দে, নতুবা কামড়াই খেয়ে ফেলবো। ওই দেখে টাকা দিছি। এই অবস্থা তোমরা দেখলি তাহলে তোমাদের পেশাব পায়খানা একে জায়গায় হয়ে যেত।
যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো নবী ছিল একা। কথা বলে ঠিক না বে ঠিক? নবী সত্যের পক্ষে কথা বলেছে, সাহায্য করেছে কে? তুমি আর আমি যদি সত্যের পক্ষে কথা বলি, কেউ থাকার দরকার নাই। ময়দানে নামাবে যে আল্লাহ, ময়দান থেকে উঠাই নেবে সেই আল্লাহ।
আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, বাতিলেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নাই, আমি আল্লাহ পাক তোমাদের বিজয় দেব যদি তোমরা কি হও। আমরা সেই মমিন হতে চাই। কথা বলেন ঠিক না বে ঠিক? মমিন হতে গেলে আল্লাহর পথে রসুলের পথে থাকা লাগবে। আল্লাহ শুকরিয়া আদায় করছি সেই রসুলের নামে দুরুদার সালাম, যিনি একা হলেও কোরআনের দাওয়াত দিয়েছেন। দুরুদার সালাম দিয়ে শুরু করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এই যে কষ্ট করে এত দূর এসেছেন কি শোনার জন্য? আমার সকল বন্ধুদের কাছে দাবি করছি, কি শোনার জন্য এসেছেন? কোরআন শোনার জন্য এসেছেন। আমি কোরআন থেকে আলোচনা করতে চাই, আপনারা কি শুনতে রাজি আছেন? সবাই মিলে রাজি আছেন? আমি সূরা মায়েদার 67 নম্বর আয়াত পড়েছি, কারণ এখন বিশ্ব ইজতেমা চলছে। বিশ্ব ইজতেমা নিয়ে বিশেষ করে তাবলিগ নিয়ে কিছু কথা বলবো, যেটা কোরআনের তাবলিগ, ইসলামের তাবলিগ, সেই তাবলিগ নিয়ে কথা বলবো। আরেকটা জিনিস চলছে, পবিত্র রজব চাঁদের আজকে 27 তারিখ। এই চাঁদের এই রাত্রিতে আল্লাহর নবী সশরীরে গমন করেছিলেন কোথায়? আরশে আজিমে। সেখানে আল্লাহর সঙ্গে কি কথাবার্তা হয়েছিল হালকা কিছু কথা বলবো 67 নম্বর আয়াতের পরে ভিত্তি করে। আপনারা কি শেষ পর্যন্ত থাকবেন না আমারে ফেলাই রেখে চলে যাবেন? যদি কেউ চলে যান আমার দুঃখ নাই, কিন্তু আল্লাহ রসুল কি বলে, আল্লাহ পাক কি বলেছেন ভালো করে শোনেন। আল্লাহ বলেছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা যদি যখন কোরআন পড়া হবে, এই কোরআনগুলো যদি তোমরা চুপচাপ বসে বসে শোনো, আমি আল্লাহ ওয়াদা করতেছি তোমাদের রহমত দিয়ে ভরে দেওয়া হবে। 1 2 3। মঞ্চে আছে অনেকগুলো লোক, একটা লোক হাত তোলেন তো, তাই সে সরকার দলের হোক, বিরোধী দলের হোক, জামাত ইসলাম হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, ফুরফুরা হোক, আটরশি হোক, চোদ্দ রশি হোক, যত রশির লোক হোক, একটা লোক হাত তোলেন যে হুজুর আমার রহমতের দরকার নাই। পারবেন কেউ? আমিও পারবো। তাহলে রহমত, আল্লাহ পাক বলেন যদি কোরআন চুপচাপ বসে বসে শোনো রহমত করবে কে? তাহলে বসে বসে শুনলেই রহমত হবে, দাঁড়াই শুনলে রহমত পাওয়া যাবে না। যারা বসে দাঁড়াই আছেন, যদি জায়গা পান রহমত নিতে গেলে বসতে হবে, যদি না বসেন তাহলে বুঝবো রহমত আপনাদের দরকার নাই। এখন বসবেন কিনা ওটা আপনার ব্যাপার। রহমতের দরকার হলে বসবেন, আর না বসলে দাঁড়াই থাকেন, তবে চলে যাই না, চলে গেলে কিন্তু গজব নাজিল হবে।
জি, কর্তৃপক্ষ এত হাত পায়ে ধরে বসাতে পারবে না, আপনার নেকির কারণে, আপনার সওয়াবের কারণে আপনাকেই বসতে হবে। আল্লাহ আমাদের বসার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। চলুন হাদিসে যাই। নবী বলেন, মাস্তামা কওমান ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু। নবী বলেন, মসজিদে অথবা মসজিদের বাইরে আমার উম্মত আল্লাহর বান্দা যখন কোরআন হাদিসের আলোচনা করে, ওই আলোচনাগুলো নারী হোক আর পুরুষ হোক যদি চুপচাপ বসে বসে শোনে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক সকিনা নাজিল করে দেয়, তাদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক সকিনা বর্ষণ করে দেয়, তাদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক রহমতের বাতাস প্রবাহিত করে দেয়। কি শুনলে? যিনি কোরআন বলতেছেন আর যারা কোরআন শুনতেছেন, যদি বিয়াদবি না করো তাহলে মাথার উপর দিয়ে কিসের বাতাস? রহমতের বাতাস। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, মাথার পরে সামিয়ানা থাক আর নাই থাক, রহমতের সামিয়ানা দিয়ে ওদের ঢেকে রাখা হয় যাতে শয়তান ওদের ধোকা দিতে না পারে। ওয়াহাফাতুহুমুল মালাইকা, যারা কোরআন শুনবে আর যারা কোরআন বলবে যদি বিয়াদবি না করে, ফেরেশতারা চারিপাশে গোল হয়ে দাঁড়িয়ে গেছে, একজনের কাঁধের পরে একজন, আর একজনের কাঁধের পরে আর একজন, আর একজনের কাঁধের পরে আর একজন, এভাবে করতে করতে আসমান পর্যন্ত ফেরেশতা দাঁড়িয়ে গেছে। ফেরেশতারা দোয়া করতেছে, আল্লাহ রামেশ্বরপুর মৃত্যু ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় দোয়ার অনুষ্ঠান, আর শাহজাহানপুর শেরপুর সহ আশপাশের থেকে তোমার পাগলেরা পঙ্গপালের মতন ছুটে এসেছে। তোমার এক বান্দা সাতক্ষীরার থেকে এসে তোমার কোরআন তেলাওয়াত করে আলোচনা করতেছে, বান্দা বক্তা সবাই বসে বসে শুনতেছে, আমরা ফেরেশতা দোয়া করতেছি, আল্লাহ আখিরি মোনাজাত হয়ে যাবে, ওদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। তাহলে যতক্ষণ এখানে থাকবেন ততক্ষণ দোয়া করবে কারা? ফেরেশতারা। ততক্ষণ দোয়া করবে কারা? ফেরেশতাদের দোয়ার কি দরকার আপনাদের আছে? আছে। যাদের দরকার আছে তারাই বসুক, আর যাদের দরকার নেই তারাই চলে যাক। কারণ কিছু কিছু লোক যায় আর কয়, এত সওয়াব আমার দরকার নাই। গতকালকে বাংলাদেশের একটা সিনেমা উদ্বোধন করতে যে একজন নায়ক মারা গেছে। নায়কটার নাম কি জানো? আহমেদ রুবেল। বইটার নাম হলো একটা বই তৈরি করে, সেই বইটার নাম হলো, ওই বইটা উনি নায়ক, উনি উদ্বোধন করতে এসেছিলেন ওই বইটা। কালকে শুক্রবারের থেকে গোটা দেশের সব সিনেমা হলে ছাড় পাবে, কালকের থেকে লোক জন্মের হারে দেখবে। আহম্মদ রুবেল এই নায়ক শুক্রবারের দিন সন্ধ্যার একটু আগে গাড়ির থেকে নেমেই বুক ব্যথা, হাসপাতালে নেওয়ার পথেই মৃত্যু। চিত্র জগতের এত বড় একজন নায়ক একটা বই তৈরি করলো, কালকের থেকে বইটা প্রতিটা প্রেক্ষাগৃহে দেখানো হবে। সেই বইটা দেখানোর আগেই তিনি বিদায় নিলেন, সেই বইটা উদ্বোধন করার আগেই তিনি বিদায় নিলেন। আমরা এখানে যারা আসি বসে আছি, আমরা এখান থেকে রাস্তায় ওঠার আগেই তো আমাদের মৃত্যু হতে পারে, পারে না? এক মিনিটের নেই ভরসা, সাঙ্গ হবে রাংতা মশা। ও বন্ধু, এই জন্য এই মাহফিল আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদের নিয়ে শেষ মোনাজাত করব। মোনাজাত না করে আমরা কেউ বাড়ি যাব না। কিছু লোক মনে করতেছেন হুজুর যেভাবে গোসাই গাছাই নিচ্ছে, ফজরের নামাজ পড়ি মনে ছেড়ে দেবে। না রে ভাই, যারা আমার ওয়াজের আগে শুনেছেন, আমি কোনো অবস্থায় 2 ঘন্টার বেশি আলোচনা করি না। এটা আমার আগাগোড়াই নিয়ম। আপনি যতই পাম্পট্টি দেন আর যতই হুমকি ধুমকি দেন, সময় আমার 2 ঘন্টা। এই জন্য 12টা বাজলেই আপনি বললেও মোনাজাত, না বললেও মোনাজাত। তাহলে এতটুক সময় যদি আমি বসে থাকি, তাহলে আমার জন্য কে কারা দোয়া করতেছে? ফেরেশতারা, চারিপাশে ফেরেশতারা দোয়া করতেছে আমার মাগফিরাতের জন্য। ওয়াহাফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু। আল্লাহ তার নিকটতম ফেরেশতাদের ডেকে বলে, ফেরেশতারা, কবরে একদল মানুষ শুয়ে আছে, আর তারই আত্মীয় স্বজন তার পাশে বসে বসে কোরআন শুনতেছে, দোয়া করতেছে। ফেরেশতা সাক্ষী থাক, শেষ মোনাজাত করে ওরা যখন চলে যাবে, কবরবাসী আর যারা উপরে আছে ওদের সকলের জীবনের গোনাগুলো মাফ করে দেওয়া হবে। তাহলে আল্লাহ আজকে আমাদের জীবনের গোনা মাফ করবে ওয়াদা করেছেন, এই জন্য গোনা মাফ না করে কেউ বাড়ি যাব না ইনশা ইনশা। এবার বলুন তো কয়টা বেজেছে আপনাদের ঘড়িতে দেখেন? 10টায় 50, তার মানে 11টা হয়ে গেছে। আর একটা ঘন্টা, একটা ঘন্টা কোরআনের মাহফিলের জন্য থাকতে হবে। ওয়াজ ভালো লাগুক আর নাই লাগুক, শুধু সওয়াবের আশায়, কবরবাসীদের কল্যাণের আশায়, মুক্তির আশায় একটা ঘন্টা থাকা লাগবে। রাজি আছেন? কারা কারা রাজি নেই তারাই হাত তোলেন।
মঞ্চে কেউ আছে? সবাই রাজি, সবাই রাজি, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে 1 ঘন্টা চলে গেছে। আমি 10টায় শুরু করেছি, 1 ঘন্টা চলে গেছে, আর সামনে আছে কতটুক? একটা ঘন্টা সময়। ভাই, কত ঘন্টা যে কবরে বসে শুয়ে থাকতে হবে তার কোনো ঠিক ঠিকানা নাই। রেল স্টেশনে যে রেল দেরি করতেছে, 2 ঘন্টা 3 ঘন্টা দেরি করা যায়। পরের মেয়ের নাচ দেখতে যেয়ে ঘন্টার পরে ঘন্টা বসে থাকা যায়। তারপরে সিনেমা হলে যেই 3 ঘন্টা ছবি দেখা যায়। তারপরে নেতার সমাবেশে নেতা আসতেছে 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 করে 5 ঘন্টা বসে থাকা যায়।
আর আল্লাহর কোরআনে 1 ঘন্টা যদি সময় না দেন, বুঝতে হবে আপনার জন্মের সমস্যা, বুঝতে হবে আপনার রক্তে ভেজাল, বুঝতে হবে আপনার মুসলমানের রক্ত আপনার শরীরে নাই, যার কারণে কোরআন আপনার ভালো লাগতেছে না।
জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানেরে বুঝাইতে কে পারে কোথায়। আবু লাহাবকে রসুল বুঝাইছিল, কিন্তু আবু লাহাব হেদায়েত। আবু জেহেলকে রসুল বুঝাইছিল, আবু জেহেল হেদায়েত। এরকম কিছু লোক আছে, আমি যতই ওয়াজ করি না কেন যাবে আর বলবে, ও হুজুরি কথা বাদ দে, ও কি ওয়াজ হচ্ছে? আসলাম একটু ওয়াজ শুনতি, এদিকের কথা ওদিকের কথা বলি সময় কাটাচ্ছে, ওয়াজ হচ্ছে। তো আর একজন যাচ্ছিল মোটরসাইকেলে, সে পা নিচে করে বলতে, ভাই কি হলো? কয় এটা ওয়াজ হচ্ছে না। তখন উনি বলে, তাহলে আপনি যে একটু ওয়াজ করেন আমরা শুনি। উনি তখন বলে, হুজুর যে কোরআন শরীফ পড়তেছে ওকে আমি পড়তে পারি? পড়তে পারেন, আমাদের ভুল ধরতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক?
আপনার বাহুতে কিরকম বল আছে এখানে আধা ঘন্টা কথা বলেন তো দেখি আপনি কয় পৃষ্ঠা পড়েছেন। সে বেলায় কাপড় নষ্ট হয়ে যাবে, নড়িয়ে চড়িয়ে ভুল ধরা যায়, নড়িয়ে চড়িয়ে ভুল ধরা যায়।
তাহলে 1 ঘন্টা সময় থাকতে আপনারা রাজি আছেন? কারা কারা এবার হাত উঁচু করে দেখান। মাশাআল্লাহ, দেখেন তো কারা কারা হাত তুলিনি। মাশাআল্লাহ, হাত নামান। কারে দেখালাম? আমার হাত উঁচু করা, আপনার হাত উঁচু করা কি আল্লাহ দেখেছে? দেখেছে, দেখেছে। আমি হাত উঁচু করেছি কি বলবো, আর আপনারা হাত উঁচু করেছেন কি শুনবেন?
যদি আপনাদের ফাঁকি দিয়ে আমি চলে যাই,
কিয়ামতের দিন আপনারা সবাই আমার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবেন যে হুজুর আমাদের বলেছিল থাকবো কিন্তু থাকতে পারিনি। যদি কোনো সমস্যা না হয়, সমস্যা হলেও দায়ী আপনারা।
আর যদি আমি বলি আর আপনারা যদি চলে যান, কিয়ামতের দিন আল্লাহ, আমি, ফেরেশতা সবাই আপনার বিরুদ্ধে নালিশ করবো। আল্লাহ, শেরপুরের মুসলমানের আমার বাঘের মুখে দিয়ে ওরা শিয়ালের মতন চলে গেছিল, এরা মুনাফেক, মুনাফেক, মুনাফেক।
কারা কারা মোনাফেক হবেন আর কারা কারা ভালো হবেন ওটা আপনার ব্যাপার। যদি আমার মোনাজাতের আগে কেউ চলে যায়, পিছনে সাদা কালমের সাদা কালি দিয়ে লিখে দেবেন মোনাফেক নম্বর 1। আল্লাহ আমাদের একটা ঘন্টা কবুল করুক। রাজি আছেন তো? মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে হেদায়েত দিক। মাঝখানে একটুখানি বেরেক, সেটা হলো কবর খোলায় যারা গোরস্থানে যারা ঘুরিয়ে শুয়ে আছে তারা কি মৃত্যু লোক না জীবিত লোক? এই লোকগুলো কয় হাজার হবে? ধরে নিলাম 7,000 কি 8,000 লোক, মহিলা আছে 5,000, 8 5 13,000 লোকের ভিতরে তিনটে লোক মাত্র হাত তোলেন যে হুজুর আমার পরিবারের কোনো লোক কবরে যায়নি। তোলেন মঞ্চে এবং নিচে সবাই হাত তোলেন যে আমার কোনো লোক কবরে যায়নি, হাত তোলেন। আমার দাদা দাদি, তার বাপ তার বাপ, 14 গোষ্ঠী 15 গোষ্ঠী 16 গোষ্ঠী 17 গোষ্ঠী সব বেঁচে আছে, হাত তোলেন তো। আচ্ছা, এইবার একটা লোক হাত তোলেন যে হুজুর আমার সওয়াবের দরকার নেই, আমি স্বপ্ন দেখেছি আমার পরিবার থেকে যত লোক চলে গেছে সব জান্নাতে বসে আছে। হাত তুলতে পারবেন? তাহলে অসহায় লোকদের জন্য আজকের নেকির দরকার আছে না নাই? কেমন দরকার? যখন অশুনতে এসেছেন কবরের থেকে বাপ দাদা 14 গোষ্ঠী ডেকে ডেকে বলেছে, খোকা যাত্রায় যাস না, সিনেমায় যাচ্ছিস না, যাচ্ছিস কোরআনের মাহফিলে, নিশ্চয়ই দোয়া হবে, দোয়ার সময় আমার জন্য একটু দোয়া করিস, আল্লাহ যেন আমার কবরের আযাব মাফ করে দেয়। ওই লোকটি কিন্তু আপনার আসার সময় আপনার কাছে বলেছে, আপনি শুনতে পান নাই। আবার যখন আপনি চলে যাবেন, দোয়া না করে যদি চলে যান, কবরে যদি কিছু না পৌঁছায়, লোকটি যখন কানবে, খোকা কত লোকের এই কবরে আযাব কম হলো, মাফ হলো, কিন্তু আমার কবরে কোনো নেকি আসলো না, মনে হয় তুই মনে হয় আমার জন্য দোয়া করিসনি, একটু খেয়াল কর, আমি যে ঘর বানাইছিলাম সেই ঘরে তুই আছিস, তোর দাদা যে ঘর বানাইছিল সেই ঘরে আমি ছিলাম, তোর পরদাদা যে ঘর বানাইছিল সেই ঘরে তোর দাদা ছিল, এভাবে করতে করতে 14 পুরুষ তোর জন্য রেখে আসলাম, আর তুই একটু দোয়া করলি না। আমি কবরে শুয়ে শুয়ে দোয়া করতেছি, আল্লাহ যেন তোর সংসারে অশান্তি দেয়, আল্লাহ যেন তোর ভিতরে বড় রোগ ঢুকাইয়ে দেয়, আল্লাহ যেন তোর বউ ছেলে মেয়ের ভিতরে বিপর্যয় সৃষ্টি করে, আল্লাহ যেন তোর সংসারে শান্তি না দেয়। এই মৃত্যু ব্যক্তি কবরে বসে বসে বদ দোয়া করে, এই জন্য মৃত্যু ব্যক্তির দোয়া নেওয়ার আশায়, তাদের কবরের আযাব মাপের আশায় আমরা বাপ মার নামে যাদের বাপ নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, যদি 10-20টা করে টাকা দেই, আজকের এই ওসিলায় করে তাদের কবরের আযাব মাফ হতে পারে। এই জন্য যাদের পকেটে টাকা আছে, 20টা টাকা কি কবরস্থানের উন্নতি কল্পে দেওয়া যাবে? যাবে? যাবে। এবার বলুন তো আপনার পকেটে টাকা আছে কি না? আমি জানি, জানি জানি না। জানে কে? আল্লাহ জানে, হাত জানে।
এই হাত জানে আপনার পকেটে টাকা আছে কিনা, আবার যখন দেবেন তখনও হাত জানবে। কথা বলে ঠিক না বে ঠিক? যদি আপনি না দেন কিয়ামতের দিন এই হাত বলবে, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম তুকাল্লিমুনা আইদিহিম তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত বলবে, আল্লাহ তোমার বান্দাদের পকেটে টাকা ছিল কিন্তু দেইনি, হাত কিন্তু বিরুদ্ধে সাক্ষী দেবে। এই জন্য সর্বনিম্ন 20, ওপরে 30, 40, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 30,000, 40,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, যে যা পারেন দেবেন, কিন্তু 20 টাকার নিচে কেউ আসবেন না। যদি মনে করেন হুজুর আমার কাছে টাকা নেই, তাহলে আরেকজনের কাছ থেকে নিয়ে দেন, বাড়ি যেয়ে পরিশোধ করবেন। আবার বলবেন যে ভাই যদি দিতে না পারি তো তোর নামে 40 টাকা সওয়াব পাবি। দেন, পকেট হাত দেন, সবাই হাত দেন। হাত দেবার আগে আমি বলি না এখন টাকা না, আমি আগে আমার বলতে দেবেন, তারপর যারা উপরে বসে আছে।